হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। ছোট পর্দা অভিনেতা আরফান শিশু ইউটিউবের কন্টেন্ট দেওয়ার কন্টেন্ট ভিউজার হয়, তার নাম হচ্ছে আরফান নিশো। সে আরফান নিশো সুরঙ্গ ছবির সময় শাকিব খানের প্রিয়তমার সাথে ক্ল্যাশ করতে এসে কিন্তু সে সুরঙ্গে ঢুকে গিয়েছিল। সেই নিশু নাই, নিশু নাই, নিশু নাই, নিশু নাই, নিশু নাই, সেই নিশু আবার আসছে নতুন ছবি নিয়ে দাগি, আবার আইসা আবার শাকিব খানের বরবাদের সাথে কম্পিটিশন শুরু করছে। তার ছবি নাকি শাকিব খানের বরবাদকে রোজা ঈদে ফাইট দিবে। তো আরফান শিশুর এই ছবিতে আরফান শিশু তো অভিনয় করছে সুরঙ্গের তার কোয়ার্টিস্ট তমা মির্জা। তমা মির্জাকে এই দেশে মানুষ দেখতে চায় কি দেখতে চায় না সেটা কিন্তু দেশে গ্রহণযোগ্যতার যথেষ্ট অভাব রয়েছে। কিন্তু এদিকে শাকিব খান, মেগাস্টার শাকিব খানের ছবি বরবাদে শাকিব খান অপোজিটে কাজ করছে কে? ইধিকা পাল, যেই ছবি ইতিমধ্যে মার্কেটে একটা হাইপ ক্রিয়েট করে ফেলেছে। কিন্তু দাগি টিম বলছে না, তারা আবারও নাকি শাকিব খানকে বিট করবে। তো প্রিয়তমার সময় বিট করতে যেয়ে নিজেদেরই পুঁজি তুলতে পারে না এবং নিজেদেরই কান্নাকাটি অবস্থা। তো সেই সুরঙ্গে যে আরফান নিশো ঢুকলো, সেই সুরঙ্গ থেকে কিন্তু দুই বছর পরে বের হয়েছে, বের হয়ে দাগি নিয়ে আসছে।
ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
এবার দাগি নিয়ে এসে আবার সে শাকিব খান এবং শাকিব খানের ভক্তদেরকে তীব্রভাবে আক্রমণ করেছে এবং শাকিব খানের ভক্তদেরকে এবং শাকিব খানকে বলছে যে এবার ঈদে নাকি হলের দিক থেকেও দাগির আশেপাশে যেতে পারবে না, অর্থাৎ হল লিস্টে শাকিব খানের বরবাদ দাগির আশেপাশে পৌঁছাতে পারবে না।
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
এবং অনেকে এটা দাগি টিম এটা বলছে, খুব আরফান নিশোর ফ্যান বেস এটা বলছে যে হয়তোবা শাকিব খান ভয় পেয়ে তার ছবি আরফান নিশোর সাথে রিলিজ না করে ঈদ থেকে শাকিব খান পালিয়ে যাবে। মেগাস্টার শাকিব খান, যার সিনেমা ছাড়া বাংলাদেশের ঈদ সম্ভব না, তার সিনেমা নাকি দাগিকে দেখে পালিয়ে যাবে। তো এই হচ্ছে আরফান নিশোর বর্তমান অবস্থা। এখন আরফান নিশোর এই সিনেমা কতটুকু ভালো করে কতটুকু খারাপ করে তার থেকে বড় কথা হচ্ছে আরফান নিশো তো আসে, এসে যখন সে হারিয়ে যায় তা আবার আসে। তো যাই হোক, দীর্ঘ দুই বছর পরে সে যখন আবার আসলো, তার বর্তমান যে সিনেমা যেটা সে নিয়ে ঈদে আসতে যাচ্ছে সেটা মার্কেটে আসবে, আগে রিলিজ করবে, তারপরে সেটা ব্যবসা করবে, দর্শক গ্রহণযোগ্যতা অর্জন করবে। কিন্তু সিনেমা রিলিজ করার আগেই চাপাবাজি করে সিনেমা একটা মার্কেট ভ্যালু তৈরি করার চেষ্টা করছে। কিন্তু সাকিবিয়ানদেরকে খোঁচা দিল কেন? সাকিবিয়ানরা শাকিব খানের যে একটা স্ট্রং ফ্যান বেস, যাদেরকে নাম হচ্ছে সাকিবিয়ান, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে যে সাকিবিয়ান নাকি ওই গার্মেন্টস শ্রেণীর লোক, সাকিবিয়ান নাকি দিনমজুর শ্রেণীর লোক, সাকিবিয়ান নাকি শুধুমাত্র টোকাই। শাকিব খানের সিনেমা যে তুফান, যেটা ছাপ্পান্ন কোটি টাকা বিজনেস করেছে, শাকিব খানের রিসেন্ট রিলিজ সিনেমা দরদ, যেটা বারো কোটি টাকা বিজনেস করেছে, এই ছবিগুলো কি শুধুমাত্র টোকাই গার্মেন্টস এর লোকজন, রিক্সার দিনমজুরা দেখেছে? এটা কি সিনেপ্লেক্সে আমরা দেখেছি, এটা বাংলাদেশের Sony cinema hall, Bashundhara Cineplex, Jamuna future পার্কের ব্লকবাস্টার সিনেমা হলে চলেছে। তো এখানে কি শুধুমাত্র গার্মেন্টস শ্রমিক দিনমজুররাই যায় বা টোকাইরাই যায়? তো সাকিবিয়ানদের কাছে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে এটা, এই যে আরফান শিশু সে আবার যে আসলো তার ছবি দাগি নিয়ে, এইবার তাকে ঈদে এমন ভাবে তার দাগটা কেটে দিতে হবে। সে সুড়ঙ্গে তো সুড়ঙ্গে ঢুকাই দিয়েছিলাম, সুড়ঙ্গ থেকে বের হয়ে আসছে, কিন্তু এবার তার দাগটা এমন ভাবে আমরা কাটবো, এই দাগ যেন তাকে চিরকাল বয়ে বেড়াইতে হয়। কারণ আরফান শিশু সিনেমাতে অভিনয় করুক, তার সিনেমা রিলিজ করুক, তার সে অনেক ব্যবসা করুক, আমাদের সমস্যা না, কিন্তু তার সিনেমা দিয়ে সে আগে সিনেমা ব্যবসা সফল করে তখন সে বলতে পারতো এই যে শাকিব খানের ছবিকে আমি বিট করে দিয়েছি। কিন্তু সিনেমায় আসার, সিনেমা রিলিজ করার আগেই সে শাকিব খানকে ছোট করে কথা বলা, হেয় প্রতিপন্ন করে কথা বলা, শাকিব খানের এত বড় স্ট্রং ফ্যান বেসকে আক্রমণ করা, এটার শাস্তি শাকিব খানকে নিশ্চিত করতে হবে, যাতে করে ভবিষ্যতে আরফান নিশোর তো শিক্ষা হবেই, পাশাপাশি আরো যারা আছে সবার জন্য শিক্ষা হয় এবং সবার জন্য শাকিব খানকে তার সম্মানটা দিয়ে যায়। কারণ মেগাস্টার এই মুহূর্তে শুধুমাত্র বাংলাদেশের সুপারস্টার না, সে এখন গ্লোবাল স্টার। সুতরাং গ্লোবাল স্টারকে অবশ্যই রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে। ভালো থাকবেন সবাই।